আমার বাসায় থেকে আমার খাবার খেয়ে তোর ছেলে আমার মেয়ের খেলনা চুরি করে।
চুপ কর, আমার ছেলেকে একদম চোর বলবি না। আবার আমাদের খাবারে খোঁটা দিচ্ছিস।
বাবা, চোরের মায়ের আবার বড় গলা। তোর ছেলে ডানার নিচ থেকে এখনো খেলনা উকি দিচ্ছে, আবার তুই কিনা আমাকে কথা শোনাচ্ছিস?
আগেই বলেছিলাম গিন্নি, এই চোর ছ্যাঁচড়াদের বাসায় আশ্রয় দিও না। এখন দেখলে তো কি হলো। তুমি এক্ষুনি এদেরকে বাসা থেকে তাড়িয়ে দাও।
আরে তোরা আমাদেরকে বাসা থেকে তাড়িয়ে দিবি কি? আমরাই তো তোদের এই ভাঙাচোরা বাসায় আর থাকবো না। ওয়াক থু, কি বিশ্রী ভাঙাচোরা বাসা।
ভাঙাচোরা হলেও তো আমাদের একটা বাসা আছে, তোদের তো সেই বাসাটাও নেই। অন্যের বাসায় থেকে আবার বড় বড় কথা বলিস। যা, এক্ষুনি বের হয়ে যা আমাদের বাসা থেকে।
যাচ্ছি যাচ্ছি, তোমাদের আর তাড়িয়ে দিতে হবে না। চলো তো কালো, চলো। এই ভিখারি গরিবদের বাসায় এক মুহূর্ত থাকবো না আমরা। চল কনক। এই বদমাশ কনক, আমার খেলনাটা নিয়ে গেলি কেন? দাদা, তোরে বলছি আমার খেলনা দিয়ে যা। মা, কনক আমার খেলনা নিয়ে গেল। পারুল খেলনার জন্য চিৎকার করে কাঁদতে থাকে আর কনক খেলনা নিয়ে তার বাবা মায়ের সাথে দ্রুত উড়ে যায়। তোমার ছেলে একদম তোমার মতোই পাকা চোর হয়েছে, বদমাশ ছেলে। যদি পারুলের খেলনা চুরি না করতো তবে আরো কিছুদিন আরামায়েশ করে থাকতে পারতাম। সব দোষই তোমার ছেলের।
খবরদার কাকুলি, একদম আমার দোষ দিবে না। কনক তোমারও ছেলে, আর আমি একা চোর নই। হাত ছাপাই দেয়াটা আমার থেকে তুমি বেশি জানো, আবার তুমি কি না আমাকে দোষ দিচ্ছ? আমি বুঝতে পারছি না এখন আমরা কোথায় থাকবো।
এত চিন্তা করছো কেন বাবা? আমরা না হয় গাছতলায় থাকবো। আমার তো এমন খোলা জায়গাতেই থাকতে ভালো লাগে।
চুপ কর বদমাশ ছেলে, তোর বয়স আর কতটুকু? বাইরের প্রকৃতি সম্পর্কে তো তুই জানিস না। থাকার মতো একটা আশ্রয়স্থল না পেলে কি যে বিপদ হবে সেটা তো আমি খুব ভালো করে জানি। তাছাড়া খাবারের চিন্তা তো আছেই।
তোমাকে আর চিন্তা করতে হবে না। ওই দেখো বড় বড় দুটো আনারস।
আরে তাই তো, আনারসটা দেখতে যেমন বড় তেমনই লোভনীয়। মনে হচ্ছে আনারসটা খেয়ে খুব মজা পাবো।
চুপ করো, সব সময় তোমার শুধু খাই খাই। আনারসের নাম শুনে জিভে জল চলে এসেছে তাই না? আরে বোকা, আমরা তো এই আনারস দুটো খাবো না। আনারস দুটোর মধ্যে বাসা বানাবো। একটাতে আমরা থাকবো, আরেকটাতে আমাদের চুরির জিনিসপত্র রাখবো। কাকুলির বুদ্ধি শুনে কনক আর কালু কাক ভীষণ খুশি হয় আর কালু কাকুলি মিলে আনারসের বাড়ি বানানোর কাজ শুরু করে। আহা, কি সুন্দর সুবাস বের হচ্ছে ইলিশ ভাজার। আহ, কি যে খুশি লাগছে! আজ আমি গরম ভাতের সাথে ইলিশ ভাজা খাবো।
আহা, কি সুন্দর ইলিশ মাছ ভাজার সুবাস আসছে। মনে হচ্ছে আশেপাশে কোথাও কেউ ইলিশ মাছ ভাজছে।
আশেপাশে কোথাও নয়, সামনে তাকিয়ে দেখো, ওই বাসা থেকে ইলিশ মাছ ভাজার গন্ধ আসছে। আচ্ছা, আমি যে ইলিশ ভাজা দিয়ে ভাত খাবো, সাথে তো গন্ধরাজ লেবুও দরকার। যাই, আগে একটা গন্ধরাজ লেবু নিয়ে আসি। টুনি ইলিশ মাছ ভেজে বাটিতে তুলে ঢেকে রাখে আর গন্ধরাজ লেবু আনতে চলে যায়। আর কালু কাকুলি সুযোগ বুঝে টুনির বাসায় যায়, ইলিশ মাছ ভাজা আর গরম ভাত চুরি করে নিয়ে আসে আর বাসায় মজা করে খায়। আহা, কি মজা কি মজা, ইলিশ মাছ ভাজা খেতে ভারী মজা, একদম জিভে লেগে থাকার মতো স্বাদ। টুনি মাসির হাতের রান্না তো অসাধারণ। চুপ কর বদমাস, টুনির হাতের রান্নার প্রশংসা না করে তাড়াতাড়ি খাবার খা, নয়তো টুনি যদি গন্ধে গন্ধে এখানে আসে, আমাদেরকে ধরতে পারে, তবে কিন্তু আর আমাদের রক্ষে রাখবে না। আর এই দুই আনারস বাড়িতে লুকিয়ে আর পার পাবো না।
খা বেটা, তাড়াতাড়ি খা, তোর জন্য যেন এবারও ধরা না খাই।
কি কাণ্ড কি কাণ্ড, আমার ইলিশ মাছ ভাজা কোথায়? আর ভাতের থালাই বা কোথায়? লেবু আনতে গিয়ে কি আমার স্বাদের খাবার সব চুরি হয়ে গেল? হায় হায় রে গন্ধরাজ লেবু।
কাকুলি, আমার কিন্তু খুব লোভ হচ্ছে, এই পায়েস কিন্তু আমাকে খেতেই হবে।
আরে এত ক্ষয় ক্ষয় করছো, কিন্তু পায়েসটা চুরি করবে কিভাবে?
পায়েস রান্না শেষ হো গেয়া, এবার আমি মজা করে পায়েস খাবো।
চামচা নিবে গো চামচা, গরম গরম চামচা, গরম গরম মুচমুচে চামচা, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি। চামচা নিবে গো চামচা।
আরে সামোসাওয়ালা নাকি আবার একটা সামোসা কিনলে একটা ফ্রি? না না, এই সুযোগ তো কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আগে সামোসা কিনে আনি, তারপর পায়েস খাবো।
হাসতে হাসতে মিনু বুড়ি সামোসা কিনতে বেরিয়ে যায় আর কালু কাকুলি সেই সুযোগে পিছনের দরজা দিয়ে মিনুর বাসায় ঢোকে আর পায়েস সহ পাতিল চুরি করে নিয়ে পিছনের দরজা দিয়ে পালিয়ে যায়।
কি ব্যাপার, সামোসাওয়ালাকে চিৎকার করে গায়েব হয়ে গেল নাকি? দূর, আমি আর সামোসাই খাবো না, বরং বাসায় গিয়ে পায়েস খাই।
সত্যি কালু, তোমার মাথায় কিন্তু খুব বুদ্ধি। মিনু মাসিকে কিভাবে বোকা বানিয়ে কিভাবে বাইরে পাঠিয়ে দিলে।
খাবার দেখলে আমার বুদ্ধির দরজা আপনা আপনি খুলে যায়। এখন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি পায়েস খাও তো।
বাবা বাবা, আমাকে রেখে কি খাওয়া দাওয়া হচ্ছে শুনি? তোমরা তো দেখছি আমার কথা ভুলে গিয়েছো।
আমাদের ভুলে যাওয়ার কথা বাদ দে, আগে বল তুই এই খেলনা কোথায় পেলি? টুনি মাসির বাসা থেকে চুরি করে এনেছি। এই খেলনা দিয়ে পরে খেলবো, আগে একটু পায়েস খেয়ে নেই। বাবা ছেলে মিলে তো পায়েস খাওয়ার কমতি রাখলে না, এবার এই পাতিলটা কি করবে?
পায়েস তো খাওয়া হয়েছে, এখন আর এই পাতিল নিয়ে এত চিন্তা করে কি হবে বলো তো? পাতিলটাকে এভাবে ছুঁড়ে মারো। হা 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 হা।
আমার পায়েস চুরি করে খাওয়া, এত বড় সাহস এই বনে কার হয়েছে? আজ তো একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো।
এটা কি হলো? এই আনারস বাড়ি থেকে এই পাতিলটা কে ছুঁড়ে মারলো? আনারস ঘরে আবার কে আছে?
আরে এই তো আমার পায়েসের পাতিল, তার মানে তুই আমার পায়েস চুরি করে এনেছিলি? বদমাশ টুনি, আজকাল কি তুই চুরি চামারি শুরু করেছিস নাকি?
না না মাসি, তুমি ভুল করছো, আমি চুরি করিনি। এই পাতিলটা আনারস বাড়ি থেকে কেউ ছুঁড়ে মেরেছে। আর চুরির কথা কি বলছো, আমারই তো খাবার চুরি হয়েছিল দুদিন আগে।
তাই নাকি? চল তো তবে আনারস বাড়িতে গিয়ে দেখি ঘটনাটা কি। আরে এখানে তো কালু কাকুলি আর কনক।
কিন্তু এখানে তো অনেক জিনিসপত্র, আমার ভাতের প্লেট আর ইলিশ ভাজা রাখার বাটিটাও তো এখানে আছে। তবে কি কালু কাকুলি বনে চুরি করছে নাকি?
চল তো কালু কাকুলির কাছে গিয়ে দেখি।
আরে কনক, এই খেলনা তুই কোথায় পেলি? এটা তো আমার বাসায় ছিল। না মানে ইয়ে কুড়িয়ে পেয়েছি। কিন্তু তোমরা এখানে কেন এসেছো এ সময়ে?
চুরি করে যে সবার ঘরের খাচ্ছিস সেটাই দেখতে এলাম। আর দেখ পায়েস এখনো মেঝেতে পড়েই আছে। সত্যি কাকুলি, চুরির জিনিস পাশের আনারস বাড়িতে বুদ্ধি খাটিয়ে রেখেছিস, কিন্তু মেঝের পায়েস মুছতে ভুলে গিয়েছিস।
কারণ কালু কাকুলির অন্তিম সময় চলে এসেছে, ওরা যে চোর সেটা প্রমাণ হয়ে গেছে। এবার বুঝবে দুজনে মজা।
আজ তোদের চুরি করার উত্তম শিক্ষা দিব বদমাশ চোরের দল।
মিনু আর টুনি যেই না কালু কাকুলি আর কনককে মারতে যাবে, অমনি তিনজনে ফুরুত করে পালিয়ে যায়।
সামনেই তো বর্ষাকাল, এবার আমাকে নিজের জন্য একটা ঘর তৈরি করতে হবে। কিন্তু ঘর বানাতে তো অনেক পরিশ্রম করতে হয়, এত পরিশ্রম আমি করতে পারবো না। যাই বনের দিকে যাই, পাখিরা তো অনেক সুন্দর সুন্দর ঘর তৈরি করতে পারে। কোনো পাখিকে ভয় দেখিয়ে তার ঘরটা দখল করতে হবে।
এই বলে নাগিন বনের দিকে যেতে থাকে।
এই বনটা তো অনেক সুন্দর, অনেক পাখির বসবাস এখানে। আজ থেকে আমি এখানেই থাকবো। এখন একটা ভালো পাখির বাসা খুঁজতে হবে।
নাগিন বনে পাখির বাসা খুঁজতে থাকে আর সে সুখীর বাড়ির সামনে এসে বলে,
আরে এই পাখির বাসাটা তো অনেক সুন্দর, আমি আজ থেকে এই বাড়িতেই থাকবো।
এ কি নাগিন, তুমি তুমি আমার বাড়িতে কেন এসেছো? তুমি কি পথ ভুলে এখানে এসেছো?
এটা আগে তোর বাসা ছিল, কিন্তু এখন থেকে এটা আমার বাসা। এক্ষুনি এ বাসা থেকে বেরিয়ে যা, নয়তো আমার বিষ দাঁত দিয়ে তোকে দংশন করব।
না না না, আমাকে মেরো না। আমি যে ডিমে তা দিচ্ছি, আজকের মধ্যে আমার ডিম ফুটে ছানা বের হবে। তুমি দয়া করে এখান থেকে চলে যাও।
ডিম? পাখির ডিম? শুনেছি পাখির ডিম খেতে খুব সুস্বাদু হয়। তবে তো তোর ডিম আমাকে খেতেই হবে। দেখি কয়টা ডিম দিয়েছিস তুই।
একদম আমার কাছে আসবি না। আমার ডিমের কাছে এলে কিন্তু আমি তোকে লাঠি দিয়ে মেরে ফেলবো।
সামান্য একটা পাখি হয়ে তুই আমাকে মারবি? তুই নিজেও ভালো করে জানিস তুই আমাকে মারতে পারবি না। তাই তোকে একটা ভালো প্রস্তাব দিচ্ছি, শোন। তুই তো দুটো ডিম দিয়েছিস, দুটো ডিমের মধ্যে একটি ডিম নিয়ে তুই এখান থেকে চলে যা, নয়তো বাসার সাথে সাথে ডিম সহ নিজের প্রাণটাও হারাবি।
এখন নাগিনের কথা না মানলে আমি আমার আরেকটা ডিম বাঁচাতে পারবো না, হয়তো নিজের জীবনটাও দিতে হবে। তাই নিজের ভালোর জন্য আমাকে নাগিনের প্রস্তাব মেনে নিতে হবে, কারণ আমি তো নাগিনের শক্তির সাথে পেরে উঠবো না। এরপর সুখী নাগিনের প্রস্তাব মেনে নেয় আর দুটো ডিমের মধ্যে একটি ডিম নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর এদিকে নাগিন সুখীর বাকি ডিমটি ভেঙে খেয়ে ফেলে।
বাহ, পাখির ডিম খেতে তো বড্ড সুস্বাদু। তবে তো আমার ভালোই হলো, থাকার একটা জায়গাও পেলাম আর খাবারের খোঁজও পেলাম। এবার থেকে বনের পাখিদের ডিম খেয়ে আমি আমার ক্ষুধা মেটাবো। বড্ড ক্লান্ত লাগছে, এবার একটু বিশ্রাম নেই।
তোকে তো বাঁচাতে পারলাম, কিন্তু আমার আরেকটা ডিম তো বাঁচাতে পারলাম না। এ কি, সন্ধ্যা তো হয়ে এলো, আমার ডিমে তো তা দিতে হবে। বিধাতা, এবার আমি কি করব? তবে কি এই ডিমও আমার নষ্ট হয়ে যাবে?
আরে গাছের নিচে কে কাঁদছে দেখি তো। এ কি সুখী, তুই এভাবে ডিম হাতে নিয়ে কাঁদছিস কেন?
এরপর সুখী টুনিকে সব কথা খুলে বলে। সব শুনে টুনি বলে,
কি, আমাদের বনে নাগিন এসেছে? বনে সকলকে নাগিনের ব্যাপারে জানাতে হবে। যাকগে সুখী, তুই কাঁদিস না, তুই আমার সাথে আমার বাড়িতে চল। আমার বাড়িতে গিয়ে তুই ডিমে তা দিস, কেমন? চল এখন।
এরপর টুনি সুখীকে নিয়ে তার বাসায় যায়। এদিকে নাগিন বনে প্রতিনিয়ত কোনো না কোনো পাখির ডিম খেয়ে ফেলতো। বনের সকল পাখি নাগিনের ভয়ে বাসা থেকে বের হতে পারত না। সকল পাখি তাদের ডিম আগলে রাখতো।
পাখিরা কি ভেবেছে, তারা বাড়ি থেকে না বেরোলে আমি ডিম খেতে পারবো না? <laughs> এবার আমি পাখিদের ঘরে ঘরে ঢুকে তাদের ডিম খাবো, আর যদি কেউ বাধা দিতে আসে তবে আমি আমার বিষ দাঁত দিয়ে তাকে দংশন করব। <laughs>
যেই কথা সেই কাজ। এরপর নাগিন টিয়ের বাড়িতে যায়। নাগিনকে দেখে টিয়ে খুব ভয় পেয়ে যায়।
কি ভেবেছিলি সারাদিন বাড়িতে থেকে ডিম পাহারা দিলেই তোর ডিম বাঁচাতে পারবি? <laughs> পারবি না। এবার আমি তোর চোখের সামনে তোর ডিম খেয়ে ফেলবো। <laughs>
এভাবেই নাগিন প্রতিনিয়ত বনের পাখিদের ডিম খেয়ে ফেলতো।
বনের পাখিদের ডিম খেতে খেতে মুখে অরুচি ধরে গেছে। যাই, এবার একটু অন্য বনে খাবারের সন্ধানে চলে যাই।
নাগিন অন্য বনে খাবারের সন্ধানে চলে যায়। এদিকে ওই বনেরই দক্ষিণের নীল নদীতে বাস করত এক জলপরী। একদিন জলপরী নদীর কিনারে এসে তার চুল শুকাচ্ছিল আর মাছের সাথে গল্প করছিল। জানিস মাছ, আজ আমি খুব খুশি, কারণ আমি 3টে ডিম দিয়েছি। কদিন পর আমার ডিম ফুটে ছানা বের হবে। এসব ভাবতেই আমার বড্ড খুশি লাগছে রে।
এত বড় খুশির খবর জলপরি। তবে জলপরি, তোমার ডিম সাবধানে রেখো।
সাবধানে রেখেছি, আমার প্রাসাদের সাদা ঝিনুকে রেখেছি। মাছ আর জলপরীর এসব কথা আড়াল থেকে নাগিন শুনতে পায়।
জলপরি ডিম দিয়েছে, জলপরির ডিম নিশ্চয়ই খুব সুস্বাদু হবে। তবে আমি ওই জলপরির ডিম চুরি করে আনবো আর মজা করে খাবো। <laughs>
এরপর নাগিন সুযোগের অপেক্ষা করতে থাকে। আর একদিন জলপরী যখন আবার নদীর কিনারে চুল শুকাতে আসে, তখন নাগিন সুযোগ বুঝে নদীর তলদেশে জলপরীর প্রাসাদে যায়।
ওই তো সাদা ঝিনুকে জলপরির সোনালি ডিম। আহ, দেখেই তো জিভে জল চলে আসছে। জলপরি আসার আগেই আমাকে ডিম নিয়ে পালাতে হবে।
ওই নাগিনটার জন্য একদম বনের পাখির ডিম খেতে পারি না। কতদিন থেকে পাখির ডিম খাই না।
তুমি একদম ঠিক বলেছ গো, ওই নাগিন যতদিন বনে থাকবে আমরা ডিম খেতে পারবো না। কালু, ওই দেখো, নাগিন ঝিনুকে করে সোনালি ডিম নিয়ে যাচ্ছে। আমার তো ডিম দেখে খেতে ইচ্ছে করছে গো।
চলো আমরা নাগিনের পিছু নেই আর সুযোগ বুঝে নাগিনের ঘর থেকে ডিম চুরি করব, চোরের ওপর বাটপারি করব।
এরপর নাগিন ডিম নিয়ে বাড়িতে যায়।
এই ডিমগুলো আমি অমলেট বানিয়ে খাবো। যাই, দোকান থেকে তেল নিয়ে আসি।
কালু, এই সুযোগ, চলো আমরা ডিমগুলো চুরি করি।
এরপর কালু কাকুলি জলপরীর ডিমগুলো চুরি করে সেখান থেকে চলে যায়।
কাকুলি, চলো এবার ডিমগুলো খাওয়া যাক।
কালু আর কাকুলি যখনই ডিম খেতে যাবে তখনই সেখানে টুনি আর সুখী চলে আসে।
তোরা এগুলো কার ডিম চুরি করে এনেছিস? তবে কি নাগিনের মতো তোরাও ডিম চুরি করে খাচ্ছিস? না না, তোরা ভুল ভাবছিস, এগুলো আমি।
সত্যি কথা বলা যাবে না, কিছু একটা বানিয়ে বলতে হবে, নয়তো বন প্রধানকে দিয়ে বন থেকে তাড়িয়ে দিবে। আসলে এগুলো ডিম আমরা পথে কুড়িয়ে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কাকুলি ঠিক বলেছে, এগুলো কুড়িয়ে পাওয়া তিন ডিম আমরা পথে কুড়িয়ে পেয়েছি, তাই তো খাচ্ছিলাম।
এই ডিমগুলো দেখে মনে হচ্ছে এগুলো জলপরীর ডিম। ডিমগুলো দিয়ে দে, এগুলো চার ডিম তাকে ফেরত দিতে হবে।
কালু, আর কিছু বলো না, নিজের ভালো চাইলে ডিমগুলো দিয়ে দাও।
ও, এগুলো জলপরীর ডিম, আমি যদি জানতাম তবে আমিও ফেরত দিয়ে আসতাম। যাকগে, এই নে ডিম, তুই ফেরত দিয়ে আয়।
এরপর টুনি জলপরীর ডিমগুলো নিয়ে চলে যায়। আর এদিকে নাগিন বাড়ি ফিরে ডিম না দেখে ভীষণ রেগে যায়।
এ কি, আমার ডিম কোথায় গেল? কে নিয়ে গেল আমার ডিম? কার এত বড় সাহস? আমাকে ডিম চোরকে খুঁজে বের করতেই হবে।
আমার ডিমগুলো কে চুরি করলো? কত আশা করেছিলাম আমার ডিম ফুটে ছানা বের হবে, কিন্তু।
জলপরি, জলপরি, জলপরি কোথায় তুমি? এদিকে এসো জলপরি।
কে কে ডাকছে এভাবে? দেখি তো। এ কি, তোমরা?
জলপরি, এই যে তোমার ডিম।
তোমরা আমার ডিম কোথায় পেলে? এরপর টুনি জলপরীকে সমস্ত কথা খুলে বলে। সব শুনে জলপরী বলে, ওই কাকা আমার 3 ডিম কুড়িয়ে পেয়েছিল, কিন্তু আমার ডিম জল থেকে কে চুরি করেছিল ব্যাপারটা আমাকে জানতে হবে। এরপর জলপরী তার দিব্য দৃষ্টি দিয়ে সবটা দেখতে পায় আর সবকিছু টুনিকে বলে।
ওই নাগিন এবার তোমার ডিমও চুরি করেছে। ওই নাগিনের জন্য আমাদের বনের পাখিরাও শান্তিতে নেই। এবার ওই নাগিনকে একটা উচিত শিক্ষা দেওয়া উচিত।
এবার ওই নাগিনকে আমি শাস্তি দিব। এই ডিম ওই নাগিনকে খাওয়াতে পারলেই ওই নাগিনের মৃত্যু ঘটবে। এরপর টুনি ডিমটি নিয়ে সেখান থেকে চলে যায় আর ডিমটি নাগিনীর বাড়ির সামনে রেখে দেয়।
আরে এ আমি কি দেখছি? ডিম! যাক বাবা, আমাকে আর কষ্ট করে খাবার খুঁজতে যেতে হবে না।
এরপর নাগিন খুশি মনে ডিমটি খেতেই রক্ত বমি করতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই সে মারা যায়। আর পুরো বনের পাখিরা নাগিনের অত্যাচার থেকে মুক্তি পেয়ে যায়। বন্ধুরা, এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.